নমস্কার বন্ধুরা, অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের খেলা প্রায় শেষ হতে চলেছে বাংলাদেশে। কারণ বাংলাদেশে এন্ট্রি হয়েছে তারেক রহমান, যিনি সতেরো বছর বিদেশে থাকবার পর বাংলাদেশে এন্ট্রি নিয়েছেন এবং এন্ট্রি নেওয়ার সঙ্গে সঙ্গেই মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার কিছু বিরোধ প্রকাশ্যে এসেছে। সেটা ফলাও করে প্রচার না হলেও আগের থেকেই তা সংবাদ মাধ্যমের শিরোনামে ছিল। কি সেই বিরোধ আজকে আমরা সেটাই দেখাবো। এবং তারেক রহমান যিনি বাংলাদেশে বর্তমানে পদার্পণ করেছেন এবং তিনি জাতির উদ্দেশ্যে কিছু বার্তাও দিয়েছেন, অর্থাৎ বাংলাদেশবাসীর উদ্দেশ্যে তিনি কি বার্তা দিয়েছেন বাংলাদেশবাসীর উদ্দেশ্যে সেটাও আমরা জেনে নেব। এর ফলে কি হতে পারে, তিনি ভারতবর্ষের সঙ্গে কি মোহাম্মদ ইউনূসের মতন ভারত বিরোধী ইস্যুটাই জিইয়ে রাখতে চান, না ভারতের সঙ্গে তিনি সুসম্পর্ক স্থাপন করতে চান, তার বক্তব্যের মধ্যে দিয়ে কি ফুটে উঠছে সেটাই আমরা জেনে নেব। তবে মোহাম্মদ ইউনূস যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান, তিনি অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পর থেকে বিভিন্ন অজুহাতে বাংলাদেশের নির্বাচন পিছিয়ে এসছেন। এবারও তিনি সেটাই করতে চেয়েছিলেন। ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে তিনি বাংলাদেশের নির্বাচনকে বানচাল করতে চেয়েছিলেন এবং ওসমান হাদির যে মৃত্যু হয়েছে তার কারণ হিসাবে তিনি ভারতকেই দোষারোপ করতে চেয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটা আর হয়ে ওঠেনি। এই ভারত বিরোধী চাল মোহাম্মদ ইউনূসের মুখ থেকে, এর পিছনে কে রয়েছে? না এর পিছনে রয়েছে পাকিস্তানের আইএসআই, পাকিস্তানের আরও উগ্রবাদী সংগঠনগুলিও বাংলাদেশে বর্তমানে মাথাচাড়া দিয়ে উঠেছে। কার জন্য? না এই মোহাম্মদ ইউনূসের জন্য। এই উগ্রবাদী সংগঠনগুলি বাংলাদেশের কিছু যুবক যুবতীদের পিছন থেকে উস্কানি দিচ্ছে এবং তারা ভারত বিরোধী এজেন্ডা সারা বাংলাদেশে প্রচার করছে এবং একটা ভারত বিরোধী পরিবেশ তৈরি করে মোহাম্মদ ইউনূস আরও কিছুদিন বাংলাদেশের গদিতে থাকতে চেয়েছিলেন এবং তিনি বাংলাদেশের গদিতে থাকতে থাকতে পাকিস্তানের সঙ্গে একটা বিরাট একটা সামরিক ডিল করতে চেয়েছিলেন, যেটা তারেক রহমান যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার বাধার জন্য সেটা হয়ে ওঠেনি। বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে সামরিক চুক্তি হওয়ার কথা ছিল তা প্রায় চূড়ান্ত পর্যায়ে ছিল, কিন্তু একটা জায়গায় বিরোধ বেঁধেছে। অর্থাৎ বর্তমান যিনি অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস এবং যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, কে এই চুক্তির কৃতিত্ব নেবেন? তারেক রহমান চাইছেন যে বাংলাদেশে নির্বাচন হোক, এবং নির্বাচিত সরকার এই চুক্তি পাকিস্তানের সঙ্গে সংগঠিত করুক। কিন্তু মোহাম্মদ ইউনূস চাইছেন যে নির্বাচন হওয়ার আগেই এই চুক্তি সম্পন্ন হোক। এই বিরোধের জন্য আপাতত এই চুক্তি স্থগিত হয়ে যাওয়ার পথে। চলুন দেখে নিই এই চুক্তিতে কি রয়েছে। সৌদি আরব যেমনি পাকিস্তানের সঙ্গে একটি চুক্তি করেছিল, অর্থাৎ সৌদি আরবের উপর আক্রমণ করার অর্থ পাকিস্তানের উপর আক্রমণ, আবার পাকিস্তানের উপর আক্রমণ করার অর্থ হলো সৌদি আরবের উপর আক্রমণ। সেরকমই একটি চুক্তি বাংলাদেশ করতে চাইছিল। এই চুক্তির মধ্যে রয়েছে প্রথম, একে অন্য দেশে ঘাঁটি তৈরি করবে বাংলাদেশ ও পাকিস্তান, অর্থাৎ বাংলাদেশে ঘাঁটি তৈরি করবে পাকিস্তান আর পাকিস্তানে ঘাঁটি তৈরি করবে বাংলাদেশ। দ্বিতীয়ত, একে অন্যের অস্ত্র ব্যবহার করতে পারবে। বাংলাদেশ যুদ্ধ করলে পাকিস্তান তাদের যুদ্ধবিমান ভাড়ায় দিতে পারে। এবং তৃতীয়ত, এক দেশ আক্রান্ত হলে অন্য দেশ পাশে দাঁড়াবে, যুদ্ধে সাহায্য করবে। শোনা যাচ্ছে এই চুক্তি কবে হবে তা নিয়ে ভিন্ন মত দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস ও বিএনপির নেতা তারেক রহমান। আমি আগেই যেটা বলেছি, চুক্তি নিয়ে দুজনার মধ্যে ভিন্ন মত রয়েছে এবং এই ভিন্ন মতের জন্য চুক্তি স্থগিত অবস্থায় রয়েছে। ভারতের জন্য এই বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের যে সামরিক চুক্তি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বাংলাদেশ থেকে ক্রমাগত কিছু চরমপন্থী নেতারা ভারতের দিকে আঙুল তুলছে এবং ভারতের সেভেন সিস্টার্স দখলের হুমকি দিচ্ছে। সেই অবস্থায় এই চুক্তি খুবই গুরুত্বপূর্ণ এবং এই চুক্তি সম্পন্ন করে মোহাম্মদ ইউনূস হয়তো বাংলাদেশে আইএসআই এর তৎপরতা আরও বৃদ্ধি করতে চেয়েছিলেন এবং তিনি গদিতে থাকার একটা দীর্ঘ সময়ের জন্য প্রচেষ্টা তার ছিল। অন্যদিকে তারেক রহমানের বাংলাদেশে পদার্পণের সঙ্গে সঙ্গেই অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা খোদাবাক্স চৌধুরী, যিনি অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করেছেন এবং বাংলাদেশের রাষ্ট্রপতি সেই পদত্যাগপত্র গ্রহণ করেছেন, এবং আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মোহাম্মদ ইউনূসের পাশের চেয়ারগুলি ফাঁকা হয়ে যাচ্ছে এবং তারেক রহমানের সঙ্গে যিনি বিএনপির চেয়ারম্যান তার সঙ্গেও সমস্ত বিষয় নিয়ে যে সুসম্পর্ক রয়েছে সেটাও কিন্তু একদম নিশ্চিতভাবে বলা যায় না। এমতো অবস্থায় ভারতও বাংলাদেশের এই রাজনৈতিক যে নূতন মোড় নিচ্ছে তার দিকেও তাকিয়ে রয়েছে এবং ভারত তাদের সীমান্তে সেনা তৎপরতা ইতিমধ্যেই বৃদ্ধি করেছে এবং ভারতের আক্রমণাত্মক একটা unit seventeen mountain corps unit Bangladesh Bharat সীমান্তে মোতায়েন করা হয়েছে এবং সেখানে নাইট কারফিউ পর্যন্ত জারি করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ ভারত বর্ডারের বিভিন্ন জায়গায়, মেঘালয়, বিশেষ করে মেঘালয় নর্থ ইস্টের রাজ্যগুলিতে নাইট কারফিউ জারি করা হয়েছে এবং ভারতও বাংলাদেশের পরিস্থিতির দিকে বিশেষ নজর রাখছে। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশে পদার্পণের সঙ্গে সঙ্গে তিনি বাংলাদেশবাসীর উদ্দেশ্যে বলেন যে বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান বসবাস করেন এবং সবাই মিলেমিশে বসবাসের আহ্বান জানান এবং শান্তি শৃঙ্খলা রক্ষারও আহ্বান জানিয়েছেন এবং দেশের যে তরুণের প্রতি তার ভরসা রয়েছে এবং দেশ চালনার ক্ষেত্রে এই তরুণ প্রজন্ম একটা বিরাট ভূমিকা রাখবে তাও তিনি উল্লেখ করেন। দেখা যাক আগামীতে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ও ভারতের সঙ্গে তার সম্পর্ক কেমন হবে, এই বিষয়ে তিনি আর কি মন্তব্য করেন, এ বিষয়ে আরও আপডেট কিছু হলে আপনাদের কাছে আপডেটেড ভিডিও নিয়ে আসব। নমস্কার।